আসসালামু আলাইকুম, welcome to Aysa's Kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের কোফতা কারি। এখানে রয়েছে চার টুকরা রুই মাছ। এগুলোকে আমি হালকা হলুদ ও লবণ দিয়ে ভেজে নিয়েছি, তারপর কাটা ছাড়িয়ে নিচ্ছি। রুই মাছের কোফতা বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি এক কাপ, চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। স্বাদ মতো দিচ্ছি লবণ, এক চা চামচের কম হবে হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া ও এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিলাম গরম মশলার গুঁড়া, এক চা চামচ রসুনের পেস্ট ও এক চা চামচ আদার পেস্ট, হাফ কাপ দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্ব, এক চা চামচ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার ও ব্রেড ক্রাম্ব এগুলোকে কম্বাইন্ড করতে হেল্প করবে। এক চা চামচ লেবুর রস। এবার দিয়ে দিব কাটা ছাড়িয়ে রাখা মাছগুলো। দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ পাতা ও ধনে পাতা। দিচ্ছি একটা ডিম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে এগুলোকে আমি বল আকারে শেপ দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, বাট কোপ্তাটা নর্মালি বলের মতোই শেপ দেখতে সুন্দর লাগে। আমার এখানে দশটা কোপ্তা হয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। চুলায় আমি তেলটা আগে থেকে গরম করে নিয়েছি। এবার এক এক করে কোপ্তা দিয়ে দিব। একটা পিঠ হয়ে আসলে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে কোপ্তাগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে ফেলব। এবার সেম তেলেই আমি কোপ্তা কারি রান্না করব। দিয়ে দিচ্ছি দুটো সাদা এলাচ, দুই টুকরা দারচিনি, তিন চারটা গোলমরিচ, তিনটা লবঙ্গ। এবার গরম মশলাগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে আসলে পেঁয়াজের পেস্ট দিয়ে দিব এক কাপ, আদার পেস্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ, রসুনের পেস্ট এক চা চামচ। মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ ধনে গুঁড়া ও এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিব হাফ চা চামচ, এক চা চামচ জিরার গুঁড়া। মশলাগুলো আবারও মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট, তিন টেবিল চামচ বাদাম বাটা, সেই সাথে অ্যাড করছি হাফ কাপ টক দই। আর দইটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। অ্যাড করছি হাফ কাপ পেঁয়াজ পাতা কুচি। এখন সব কিছু কন্টিনিউয়াসলি নাড়তে হবে যেন টক দই ভালোভাবে মশলার সাথে মিশে যায়। মশলা থেকে যখন তেল সেপারেট হতে শুরু করবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা কোপ্তা।
এখন আমি প্রায় ওয়ান থার্ড কাপ পানি দিয়ে দিব। সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। রান্নাটা আমার মোটামুটি হয়ে এসেছে। দিয়ে দিব পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। এবার ঢাকনা ছাড়াই রান্না করব আবারও তিন চার মিনিট। তৈরি হয়ে গেল ভীষণ মজা রুই মাছের কোফতা কারি। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।